শ্রোতা মণ্ডলী, আসলে আমাদের জানা দরকার আসলে কে এই ইমাম আবু হানিফা। একটি Hadis এর মধ্যে এসেছে, যে Hadis টি Tirmizi শরীফের মধ্যেও আছে, Bukhari শরীফের মধ্যে আছে, Muslim শরীফের মধ্যে আছে, তাবারানী শরীফের মধ্যেও আছে। Hadis টি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাত ইনদা সুরিয়া লা যাহাবা বিহি রাজুলুন মিন ফারিস আও ক্বালা মিন আবনাই ফারিস হাত্তা ইয়াতানাওয়ালা। অর্থাৎ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দ্বীনি ও ধর্মীয় জ্ঞান আহরণ করা মানুষের পক্ষে যদি এত কষ্টসাধ্য হয়ে পড়ে যে আকাশের দুর্গম প্রান্ত বা সুরাইয়া তারকায় গিয়ে তা বিলুপ্ত হয়, তবুও পারস্যের এক ব্যক্তি সেখান থেকে দ্বীন আহরণ করতে সক্ষম হবে। Hadis টি এসেছে Bukhari শরীফের ছয় নম্বর খণ্ডে তিনশো সত্তর নম্বর পৃষ্ঠা, Hadis নাম্বার চার হাজার আটশত সাতানব্বই, Muslim শরীফ চার হাজার চার নম্বর খণ্ডে এক হাজার এক হাজার নয়শত বাহাত্তর নম্বর পৃষ্ঠা, Hadis নাম্বার দুই হাজার পাঁচশত ছেচল্লিশ। এখন এই ব্যক্তিটা কে, এই জিনিসটা আমরা প্রসিদ্ধ জনদের মতামত থেকেই নিব। যেমন হযরত জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফিঈ, যিনি শাফি মাসলাকের অনুসারী ছিলেন, এবং ইবনে হাজার মাক্কি আশ-শাফিঈ, তারা উভয়ই বলেছেন যে সুসংবাদ প্রাপ্ত পারস্যের ওই ব্যক্তি হলেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা তাদের এই মতামতটা উল্লেখ করেছেন তাবঈসুস সহিফা বিশ এবং একুশ নম্বর পৃষ্ঠায়, এবং আল খায়রাত ইবনে হাজার রাহিমাহুল্লাহ ওইখানের মধ্যে তারা এটাকে উল্লেখ করেছেন দুইশত নব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে। সুতরাং আমরা আশা করব যে ইমাম Bukhari, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওই শ্রেষ্ঠতম মানুষ। দ্বিতীয় হচ্ছে আমরা এখন দেখি শ্রেষ্ঠ বিভিন্ন ওলামায়ে কেরামগণ ইমাম আবু হানিফার ব্যাপারে কি বলেন। তিনার ব্যাপারে বিখ্যাত ইতিহাসবিদ এবং রিজাল শাস্ত্রের প্রখ্যাত আলেম যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আফকাহু আহলিল কুফা আলিয়ুন ওয়া ইবনু মাসউদ ওয়া আফকাহু আসহাবিহিমা আলকামা ওয়া আফকাহু আসহাবিহি ইব্রাহিম আন-নাখঈ ওয়া আফকাহু আসহাবি ইব্রাহিম হাম্মাদ ওয়া আফকাহু আসহাবি হাম্মাদ আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হচ্ছেন হাম্মাদের, যিনি Hadis গ্রন্থের একজন অন্যতম ভিত্তি, তিনি তিনার যতগুলা ফকিহ হাম্মাদের ছাত্রদের মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অন্যতম। এছাড়া হাফেজ যাহাবী অন্য এক স্থানে ইমাম আজমের পরিচিতি গিয়ে বলেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তো মুসলিম মিল্লাতের ফকিহ, ইরাকের বিশিষ্ট আলেম, তিনি Hadis অন্বেষণের প্রতি সবিশেষ মনোযোগ দিয়েছেন এবং উদ্দেশ্যে সফর করেছেন। ইলমে ফিকহের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ে তিনি সর্বশেষ আশ্রয়স্থল, এ ব্যাপারে সকল মানুষ তার কাছে দায়বদ্ধ।
এই কথাগুলো আছে সিয়ারু আলামিন নুবালা ছয় নম্বর খণ্ডে তিনশো নব্বই নম্বর পৃষ্ঠা। কে ইমাম আবু হানিফা, তার ব্যাপারে আমরা প্রসিদ্ধ ইমামদেরই কিছু মতামত নিচ্ছি। যেমন ইমাম মালিক রাহিমাহুল্লাহ একজন নির্ভরযোগ্য আলেম, তিনি বলেন হাযা রাজুলুন লাউ আরাদা আন ইউকিমা আদ-দালিল আলা আন্না হাযিহি আস-সারিয়া মিন যাহাবিন লাস্তাতাআ। যে এই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তো ওই মহান ব্যক্তিত্ব, ওই জ্ঞানের ভান্ডার, যিনি যদি কোনো বলেন যে এই যে স্তম্ভ এটাকে আমি বলবো যে এটা স্বর্ণের, তাহলে তিনি এতটুকু জ্ঞানের অধিকারী এবং এতটুকু জ্ঞান রাখেন, তিনি ইচ্ছা করলে এটাকে দলিল প্রমাণ দিয়ে প্রমাণ করাই দিতে পারবেন যে তিনি অবশ্যই এটাই স্বর্ণের দ্বারাই তৈরি। এছাড়া তিনার ব্যাপারে ইমাম শাফি রহিমাহুল্লাহ কি বলেন, মা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথাটা পাবেন আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিত তাশরিউল ইসলামীর চারশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে। ইমাম শাফি রহিমাহুল্লাহের শেখ ওয়াকি ইবনুল জাররাহ রহিমাহুল্লাহ বলেন, মা লাকিতু আহাদান আফকাহু মিন আবি হানিফা, আমি আবু হানিফার চেয়ে বড় ফকিহ আর পাইনি। তারিখে বাগদাদ বারো নম্বর খণ্ডের দুইশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। ইমাম শাফি রহিমাহুল্লাহ তার ব্যাপারে কি বলেন, তিনি বলেন মান আরাদা ইয়ারিফাল ফাকিহ ফালিয়ালজিম আবা হানিফা, সেজন্য যে ব্যক্তি ফকিহ দেখতে চায় সেজন্য ইমাম আবু হানিফার যদি কোনো কেউ ফিকহ শিখতে চায় তাহলে সে যেন ইমাম আবু হানিফার শিষ্যত্বকে গ্রহণ করে নেয়। কেননা ফাইন্নান নাসা কুল্লুহুম ইয়ালুন আলাইহি ফিল ফিকহি, কেননা সমস্ত মানুষ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহের কাছে এবং দায়বদ্ধ। এই কথাটা আছে তারিখে বাগদাদের তেরো নম্বর খণ্ডের দুই হাজার দুইশত ছিয়াশি নম্বর পৃষ্ঠা। মুহাম্মদ ইবনে বিশর তিনিও একজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব, তিনি বলেন যে কুনতু আখতালিতু ইলা আবি হানিফা ওয়া সুফিয়ান আস-সাউরি ফাআতাইতু সুফিয়ান আস-সাউরিয়া ফায়াকুলু মিন আইনা জিতা ফাআকুলু মিন ইনদি আবি হানিফা ফায়াকুল লাকাদ জিতা মিন ইনদি আফকাহিল আরদি। অর্থাৎ তিনি বললেন যে তিনি সুফিয়ান সাউরির কাছে গেলেন, আর সুফিয়ান সাউরি বললেন তুমি কোথা থেকে আসছো? তিনি বলেছেন আমি আবু হানিফা থেকে। তখন তিনি বললেন যে তুমি তো ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ ফকিহ থেকে এসেছো। এই কথাটা আমরা পাবো আল খায়রাতুল হিসানের দুইশত দশ নম্বর পৃষ্ঠা। শামসুল আইম্মা হালওয়ানি রাহিমাহুল্লাহ বলেন কুলতু লি আবি আসিম নাবিল আবু হানিফা আফকাহু আবি সুফিয়ানু ক্বালা আবু হানিফা ইনদি আফকাহু মিন সুফিয়ান। যে তিনি বলেন যে আমি আবু হানিফা বড় ফকি নাকি সুফিয়ান সাউরি বড় ফকি, এই ব্যাপারে আবু আসিম নাবিলকে প্রশ্ন করলাম, আর তিনি প্রতি উত্তরে বললেন অবশ্যই আমার দৃষ্টিতে এই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ শ্রেষ্ঠ। আর আমরা জানি হাদিস খেদমতের মধ্যে একজন শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। তিনি বলেন আফকাহুন নাস আবু হানিফা মা রাআইতু ফিল ফিকহি মিসলা, যে ইমাম আবু হানিফা সেই মহান শ্রেষ্ঠ ব্যক্তি যার মানব কুলের মধ্যে শ্রেষ্ঠ, এই ব্যাপারে কাউকে তার সমতুল্য দেখিনি। এই কথাটা আছে তাবঈজুস সহিফা পৃষ্ঠা নাম্বার চব্বিশের মধ্যে। সুতরাং আমরা আশা করব যে আমাদের ভাইগণ অবশ্যই এই কথাটা মেনে নেবেন যে তিনি একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তিনি সাধারণ কোনো ব্যক্তিত্ব নয়। দ্বিতীয় কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, আপনারা চাচ্ছেন কি আমরা কোথায় যাব? নির্দিষ্ট একটা অনুসরণ করার জন্যই তো। তাহলে অনুসরণ করার পথ কি হবে? আজকে এই চার Mazhab কেন হলো এ নিয়ে আমাদের মাথা ব্যথা, অথচ এই চার Mazhab এর যেই কিতাব, এই কিতাবগুলো না থাকলে তো আমরা বহু ইমামদের নামই পেতাম না। আমরা আপনাদেরকে বলছি, দেখান তো দেখি আপনারা কাদেরকে অনাগত্য অনুসরণ করে আজকে বিভিন্ন যেভাবে Mazhab এর উপর বিভিন্ন কথা বলছেন, এমন একজনকেও কি দেখাতে পারবেন যারা ইমাম আবু হানিফা, শাফি, হাম্বলি, মালিকি উনাদের খেদমতের মতো খেদমত করেছে, চাই সেটা ফিকহের দিক থেকে হোক, চাই সেটা Hadis এর দিক থেকে হোক, চাই সেটা তাফসিরের দিক থেকে হোক, বরং সর্বদিক থেকে এই Mazhabi ইমামগণ যেই পরিমাণ খেদমত করেছে আর কেউ করতে পারেনি, আগামী জীবনেও পারবে না। বরং আমরা অনেক ইমাম এমনও আছে যাদের নামগুলো এই চারো Mazhab এর ইমামদের লিখিত কিতাবের বিভিন্ন হাসিয়ার মধ্যে পেয়েছি। আর এই চার ইমাম পরস্পরের মধ্যে তাদের মত বিরোধ এবং মতানৈক্য যেটা হয়েছে, এটাও তাদের ইখতিলাফের রায় ছিল, এটা তাদের ব্যক্তি মতামতকে প্রতিষ্ঠা করার জন্য নয়। এই জন্যই তো আমরা দেখি Hanafi Mazhab এর যত কিতাব আছে ওগুলোর মধ্যে শাফি, হাম্বলি, মালিকি সকলের কথাকে আনা হয়েছে অত্যন্ত ইনসাফের সাথে, না বাড়িয়ে না কমিয়ে। অনুরূপে শাফি কিতাবের মধ্যে অন্যান্যগুলো নেওয়া হয়েছে। এক কথায় ওনাদের সহাবস্থান ছিল, ওনাদের মধ্যে সৌহার্দ্যতা ছিল, ওদের মধ্যে আন্তরিকতা ছিল। সুতরাং উদাত্ত আহ্বান থাকবে যে একটা বিষয়ের উপরে ইজমা হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, এরকম ইমাম Bukhari র Bukhari পরিপূর্ণ হয়ে যাওয়ার পর এখন আর দ্বিতীয় ভাবে Bukhari লেখার কথা আমরা কেউ বলি না। যেরকম ভাবে Quran উল কারীম ওসমান রাদিয়াল্লাহু তাআলা সংকলনের পর দ্বিতীয়বার আমরা আর কেউ ওটাকে সংকলন করতে বলি না। যেরকম ভাবে নাহু, সরফ, বালাগাত, মান্তেক এই সমস্ত ইলমের কিতাবগুলো পরিপূর্ণ হয়ে যাওয়ার পর আমরা এখন নতুন ভাবে আর কেউ এটাকে লিখতে হবে অথবা সরাসরি Quran থেকে এগুলাকে বুঝতে হবে এরকম আমরা বলি না। সুতরাং আমরাও যদি এই মাযাহেবে আরবা আর চারটাকে একটা মাধ্যম হিসেবে ধরে নেই তাহলে যথেষ্ট হয়ে যায়। আর যেহেতু এগুলোর উপর ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে এবং শ্রেষ্ঠ মানুষদের মাধ্যমে হয়েছে, আপনারাই তো বলেন যে চারু ইমামের মূলনীতি ছিল যে সহিহ Hadis হলে সেটার উপর আমল করা। সুতরাং তাদের কথা মেনে আমরা নতুন একদিকে যাব কেন, কেনই বা যাব, কি বা প্রয়োজন? আর নতুন একদিকে যাওয়ার জন্য কি কোন প্রকারের Quran Hadis এর মধ্যে দলিল এসেছে? আল্লাহ রাসূল কি বলে গিয়েছেন? Quran আয়াতের মধ্যে কি এটা কথা আছে যে শেষ যুগে একটা দল আসবে যাদের নাম Ahle Hadis হবে, যাদের মত সবাই অনুসরণ করতে হবে, যাদের পথ সবাই অনুসরণ করতে হবে? এই প্রশ্ন রেখে আমি এই আলোচনা শেষ করলাম। সামনে আলোচনা দাওয়াত দিয়ে এখানেই থাকলাম ইনশাআল্লাহ।